নগর লক্ষ্মী দুর্ভিক্ষ সাবস্তিপুর জবে জাগিয়ে উঠেছিল হাহারবে বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনজনে ক্ষধীদেরই অন্নদান সেবা তোমরা লক্ষ্যে বলো কে বা সুনিধা রত্নাকড় সেঠ কোরিয়া কহিল সে কর জুড়ি খুদার্থ বিশাল পুরী এ ক্ষুধা মিটাইবো আমি এমন ক্ষমতা নাই স্বামী কহিল সামন্ত জয় যে আদেশ প্রভু করেছেন তা লইতাম সিরে যদি মোর বুক চিড়ে রক্ত দিলে হতো কোনো কাজ মোর ঘরে অন্য কোথা আছে নিঃশ্বাসে কয় ধর্মপাল কি কব এমন দগ্ধ ভাল আমার সোনার ক্ষেত সুতিছে অজন্মা ক্ষেত রাজগড় জোগানো কঠিন হয়েছে অক্ষম দিনহীন

তবু আজ্ঞা লইল বহিয়া কাঁদে যারা খাদ্য হারা আমার সন্তান তারা নগরীর অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার বিস্ময় মানিল সবে শুনি ভিক্ষ তুমি যে ভিক্ষুণ কোন অহংকারে মাথি লইলে মস্ত পাতি এহেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ কহিল শুধুই ভিক্ষা পাত্র আছে আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে তাই তোমাদের পাব দয়া প্রভু আজ্ঞা হইবে বিজয়া আমার ভান্ডার আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে তোমরা চাইলে সবে এ পাত্র অক্ষয় হবে বৃক্ষ অন্য বাঁচাবো বসুধা মেটাইব দুর্ভিক্ষের কুমার নমস্কার